আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
জি ভালো আছে।
দেশের বাড়িটা বলবেন।
মুরাদনগর, কুমিল্লা।
আচ্ছা, বয়স কত আপনার?
50।
আমার কাছে কেন আসলেন?
আপনার কাছে আসছিলাম, আমার যৌন সমস্যা ছিল স্যার।
কি সমস্যা?
যৌন আপনার ইয়া হইতো না, স্ত্রীর কাছে গেলে ইয়া দাঁড়াইলেও ঠান্ডা হয়ে যেত।
আর
এরপরে আর বেশি করে বীর্য এক মিনিট দিকে হইতো না, সংগ্রাম করে দিত না।
এক মিনিট হলো না। চিকিৎসা করার পরে?
চিকিৎসা করার পরে স্যার 30 মিনিট, 25 মিনিট, 30 মিনিট।
আচ্ছা, এতে আপনার অনুভূতিটা কেমন?
এতে স্যার আমার অনুভূতিটা যৌবনকালে মনে হয় ভালো।
যৌবনকালের থেকে ভালো?
জি স্যার।
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে না যে অনেক লেট হয়ে গেল, চিকিৎসাটা আরো আগে করলে ভালো হতো?
অনেক চিন্তা করি স্যার, অনেক লেট হয়ে গেছে, কিন্তু অনেক ব্যয় করছি এটার পিছনে স্যার।
কত টাকা?
প্রায় 1,00,000 1500 টাকা ভিজিট দেওয়া দেখাইছি ডাক্তার, কোন কাজ নেই।
তাই অনেক টাকা ব্যয় করছেন।
মাসে ওষুধ লেগছে 12,000 14,000 টাকার, কিন্তু আমার বাসায় এখন ওষুধ করে দিয়েছে প্রায় 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ সহজ করুক। আচ্ছা, এখন আমরা যেটা জানতে চাচ্ছি যে আপনার আসলে অনুভূতিটা কেমন, স্বামী স্ত্রীর ভিতরে এখন বিষয়টা কেমন লাগছে?
এখন বিষয়টা স্যার বাসায় প্রকাশ করার মতো না।
আপনি কি আমাদের জন্য দোয়া করছেন?
অবশ্যই স্যার দোয়া করি স্যার, পাঁচ নামাজ পড়ে স্যার দোয়া করি।
যাক। আচ্ছা, এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসেছি। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে পারেন।
বলি সবাই যারা এইসব রোগী সমস্যা ভুগতে আছেন কোনো চিন্তা না করে ডাক্তার এসআর স্যারের সাথে দেখা করেন, আপনাদের দাম্পত্য জীবন সুখে সমৃদ্ধ হবে।
আমিন।
আমিন।
ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।